LLb শেষ বর্ষের ইবুক। LLb শেষ বর্ষের পরীক্ষা নিয়ে চিন্তিত? সেশন দু হাজার বাইশ তেইশ কি আপনার রাতের ঘুম কেড়ে নিচ্ছে? সামনেই দশই জানুয়ারি দু থেকে শুরু হতে যাচ্ছে পরীক্ষা। আর আপনি কি এখনও CPC এবং লিমিটেশন অ্যাক্টের জটিল ধারায় হাবুডুবু খাচ্ছেন? থামুন, দুশ্চিন্তা ছেড়ে স্মার্ট প্রস্তুতির সময় এখন। আপনার জন্য আমরা নিয়ে এসেছি সেরা সলিউশন, আমাদের বিশেষ CPC ও লিমিটেশন অ্যাক্ট ইবুক। কেন আমাদের ইবুকটি সেরা? সহজ ব্যাখ্যা, কঠিন সব ধারাগুলোর পানির মতো সহজ ব্যাখ্যা। শর্টকাট টেকনিক, মনে রাখার জন্য থাকছে বিশেষ শর্টকাট টিপস। ইন্টারঅ্যাক্টিভ ফাইল, প্রতিটি প্রশ্নের ওপর ক্লিক করলেই উত্তর হাজির। প্রশ্ন খুঁজে সময় নষ্ট করার দিন শেষ। পরীক্ষায় এগিয়ে থাকতে এবং সময়কে সঠিকভাবে কাজে লাগাতে আজই সংগ্রহ করুন আপনার কপি। যোগাযোগ: স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপ করুন শূন্য এক সাত আট ছয় দুই পাঁচ শূন্য দুই ছয় এক। Let's navigate your success.